আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টি-20 সিরিজ 2025 দ্বিতীয় টি-20 ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের সম্ভাব্য একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। প্রথমে দেখব ওয়েস্ট ইন্ডিজের সম্ভাব্য একাদশ। 1 নম্বর আছেন ব্র্যান্ডন কিং, ওপেনিং ব্যাটসম্যান। 2 নম্বর আছেন অ্যালিক অ্যাথানাজে, ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বর আছেন Shai Hope, one down batsman. 4 নম্বর আছেন Sherfane Rutherford, middle order batsman. 5 নম্বর আছেন Rovman Powell, middle order batsman. 6 নম্বর আছেন জেসন হোল্ডার, বোলিং অলরাউন্ডার। 7 নম্বর আছেন রস্টন চেজ, বোলিং অলরাউন্ডার। 8 নম্বর আছেন রোমারিও শেফার্ড, বোলিং অলরাউন্ডার। 9 নম্বর আছেন আকিল হুসাইন, স্পিন বোলার। 10 নম্বর আছেন কেরি পেরি, ফাস্ট বোলার এবং 11 নম্বর আছেন জেডেন সেলস, ফাস্ট বোলার। এখন আমরা দেখে নিব বাংলাদেশের সম্ভাব্য একাদশ। 1 নম্বর আছেন সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। 2 নম্বর আছেন পারভেজ হোসেন ইমন, ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বর আছেন লিটন কুমার দাস, ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। 4 নম্বর আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। 5 নম্বর আছেন জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। 6 নম্বর আছেন নুরুল হাসান সোহান, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং উইকেট কিপার। 7 নম্বর আছেন রিশাদ হোসাইন, বোলিং অলরাউন্ডার। 8 নম্বর আছেন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। 9 নম্বর আছেন নাসুম আহমেদ, স্পিন বোলার। 10 নম্বর আছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং 11 নম্বর আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এই হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। এখন আমরা দেখে নিব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচ। ম্যাচটি হবে আগামী 29শে অক্টোবর বুধবার, সময় সন্ধ্যা 6টায় বাংলাদেশ সময়। ভেন্যু মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।